নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কর্কট। আর কর্কট রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল লাইফ, শিক্ষা জীবন, কতটা শিক্ষা তাদের ডেভেলপড করে এবং ডেফিনেটলি তাদের অভিভাবকগণ কোন কোন বিষয়গুলো যদি খেয়াল রাখতে পারেন তাহলে সন্তানের এডুকেশনাল লাইফ আরও পজিটিভ হবে, বা স্ট্রিম সিলেকশনের সময় কোন কোন ফ্যাক্টরগুলিকে মাথায় রাখতে হবে, দু হাজার পঁচিশে কি পরিস্থিতিতে আপনারা দাঁড়িয়ে আছেন, সমস্ত বিষয় নিয়ে পর্যালোচনা করব, আলোচনা করার চেষ্টা করব আজকের অনুষ্ঠানের মাধ্যমে। প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করি রাশি কর্কটের কথা। কর্কট রাশি চর প্রকৃতির রাশি, জলতত্ত্বের, ফ্লাকচুয়েশন, পরিবর্তনশীলতা কর্কটের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। কর্কটের এডুকেশন দেখতে হলে আমাদের ফার্স্ট দেখতে হবে তুলা রাশিকে, কর্কটের চতুর্থ ঘর, কর্কটের নবম ঘর অর্থাৎ মীন রাশিকে, এবং অবশ্যই কর্কটের দ্বিতীয় ঘর যেটি হলো সিংহ রাশিকে। দেখুন, এডুকেশন মানেই ফোর্থ হাউস, এটা আমরা সবাই জানি। উচ্চশিক্ষা মানেই নবম ঘর, সেটাও আমরা জানি। তবে দ্বিতীয় ঘরের ইনফ্লুয়েন্সকে কিন্তু ভোলা যাবে না, কারণ প্রাথমিক শিক্ষা কথাবার্তার মধ্যে আসে। পারিবারিক, মাতা পিতা সবার মাধ্যমে প্রাথমিক একটা প্রারম্ভিক শিক্ষা জাতক জাতিকাদের মধ্যে তৈরি হয়। আর কর্কটের দ্বিতীয় ঘর রিপ্রেজেন্ট করে রবি, যে কারণে কর্কটেরও কিন্তু পারিবারিক শিক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি একটা ভালো ইনিশিয়ালাইজেশন কর্কটের হয়। পারিবারিক দিক থেকে একটা ভালো ইনফ্লুয়েন্স অনেক ক্ষেত্রে কর্কটের থাকে, হয় খুব ভালো ইনফ্লুয়েন্স থাকে অথবা ইনফ্লুয়েন্সটা থাকে একেবারেই ঋণাত্মক দিকে। হয় খুব পজিটিভভাবে কর্কট প্রাথমিক শিক্ষা শুরু করে, অথবা পরিবারের কোনো একটা যন্ত্রণা, পরিবারের কোনো একটা জ্বালা, যেগুলির মধ্যে দিয়ে কর্কটের এডুকেশনাল লাইফটা কিন্তু শুরু হয়। কর্কট রাশির জাতক জাতিকাদের পরবর্তীকালে যখন আমরা দেখি যে কর্কট রাশি সেই জাতক বা জাতিকা তিনি প্রাথমিক শিক্ষায় উত্তীর্ণ করেছেন, তখন তার মধ্যে মঙ্গল, রাহু এবং বৃহস্পতির প্রভাব থাকে। এদের প্রজ্ঞা অত্যন্ত ভালো, চটজলদি বুঝে যাওয়ার ক্ষমতা থাকে। এমনিতেও আমরা দেখেছি কর্কটের মধ্যে ইনটিউশন পাওয়ারটা ভালো। তবে কর্কটের মনোনিবেশ সংক্রান্ত সমস্যা আসে বারংবার।
এক জায়গায় স্থির হয়ে ঘন্টার পর ঘন্টা পড়ব, সেই যে কনসেন্ট্রেশনটা দরকার, এটা অনেক সময় কর্কট কিন্তু প্রাথমিক অবস্থায় অ্যাচিভ করতে পারে না। যে কারণে কর্কটের অভিভাবক অভিভাবিকাকে প্রথম থেকেই কর্কটের সাথে বসে থাকতে হয়, ইভেন কর্কটকে ধরে ধরে পড়াতে হয়। একটা সময় যখন সে হ্যাবিট তৈরি করে ফেলছে তখন কিন্তু অনেকটা পজিটিভ দিকে সে যেতে পারে। কিন্তু অনেক সময় আমরা দেখি সে যেহেতু প্রাথমিক অবস্থায় কনসেন্ট্রেশনটা তার অতটা থাকে না, মা বাবাও বিরক্ত হন। সেখানে গিয়ে যদি ধীরে ধীরে তাকে কনসেন্ট্রেশনের অভ্যাস না করানো হয় তাহলে কিন্তু নেগেটিভিটির জায়গা অনেক ক্ষেত্রে চলে আসতে পারে, যেটির ইম্প্যাক্ট পরবর্তীকালে হিউজ আসার সম্ভাবনা থাকে। ইনিশিয়ালি আমরা দেখেছি কর্কটের প্রাথমিকের পরবর্তী যে এডুকেশন, সেখানে কর্কট কিন্তু অনেক ক্ষেত্রেই বিশেষ ভূমিকা, বিশেষ প্রভাব রাখতে পারে। তবে একটা সার্টেন টাইমের পর, পনেরো বছর ষোলো বছরের পর থেকে বছর চারেক কর্কট কিন্তু এডুকেশনাল ডিস্টারবেন্স পেতে পারে। কর্কটের নির্দিষ্ট লক্ষ্য থাকলেও অনেক ক্ষেত্রে আমরা দেখি ঠিক উচিত বয়সের আগে তার লক্ষ্য পরিবর্তিত হয়ে যায়। প্রাথমিক অবস্থায় সে হয়তো মেন্টালি মানসিকভাবে প্রিপারেশন নিল যে না আমি ডক্টর হব, পরবর্তীকালে তার মনে হলো না আমি অন্য একটা সেগমেন্টে অন্য একটা বিষয়ে প্রবেশ করব। অর্থাৎ কোথাও যেন গিয়ে কর্কটের পরিকল্পনাগুলো পরিবর্তিত হওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি কর্কটকে বারবারই বলবো, এডুকেশনের ক্ষেত্রে আপনার চিত্তকে রাখতে হবে স্থির। আজকে মনে হচ্ছে না সায়েন্স নিয়ে পড়বো, মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের পরে মনে হলো না কমার্স নিয়ে পড়বো বা আর্টস নিয়ে পড়বো, এই মেন্টালিটি কর্কটের জন্য বিশেষ সুখকর নয়। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের প্রাথমিক অবস্থা থেকেই গুরুজনদেরও এটা বিষয় গুরুজনদেরও এই বিষয়ে সচেতনতা রাখতে হবে। অবশ্যই যে পড়বে তাকে তো আগে সচেতনতা রাখতে হবে যে কোন বিষয়টা নিয়ে এগোবো। কর্কটের মধ্যে আমরা দেখেছি সাহিত্য নিয়ে প্রচুর অগ্রগতির জায়গা থাকে, তবে অ্যানালাইটিক্যাল নেচারও কর্কটের মধ্যে যথেষ্ট দেখা যায়, বিশেষ করে অশ্লেষা আছে কর্কটের মধ্যে। কমার্শিয়াল যে সাবজেক্টগুলো আছে সেগুলো নিয়েও কর্কটের পড়ার মেন্টালিটি তৈরি হয় এবং কর্কট পড়াশোনা করে সাকসেসফুল হয়। অশ্লেষার মধ্যে বহু আমি দেখেছি IT professional, analytical নেচারের বহু জাতক জাতিকাদের দেখেছি যারা ডক্টর হয়েছেন। তার মানে এটা কখনোই নয় যে কর্কট রাশির জাতক জাতিকারা শুধুমাত্র ডক্টরই হন বা শুধুমাত্র ইঞ্জিনিয়ারই হন। দেখুন, জল রাশি তো যে পাত্রে দেবেন সেই পাত্রের আকারই সে ধারণ করতে পারে, তবে কনসেন্ট্রেশনটা দরকার। বারবার এই যে ফ্লাকচুয়েশন আসাটা, এটা তো ভালো লক্ষণ নয়। যে কারণে আমি দেখেছি কর্কটের বহু প্রতিভা থাকা সত্ত্বেও কর্কট তার পূর্ণ বিকশিত অবস্থা তৈরি করতে পারছে না। That is the only reason যে তার দক্ষতা আছে, তার মধ্যে অনেকটা ধনাত্মকতা আছে, বাট সে কোথাও যেন গিয়ে তাকে পূর্ণাঙ্গ বিকাশ, পূর্ণাঙ্গ বিকশিত করতে পারছে না। এটা কিন্তু কর্কটের কাছে আমার মনে হয় একটা বেশ চ্যালেঞ্জের বিষয়।
কর্কট চাইলে কি না করতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি যে কর্কট রাশি একটা সার্টেন টাইমের পরে জেদ আসে, রিলেশনশিপ নিয়ে প্রচুর ভোগে জীবনচক্রে, এবং তৎপশ্চাৎ তার মধ্যে জেদ আসে না আমি এটা করে দেখিয়ে দেবো, অ্যান্ড প্র্যাকটিক্যালি কর্কট সেটা করে দেখাতেও পারে। তবে আমি প্রাথমিক অবস্থায় বলবো অভিভাবক অভিভাবিকাগণকে তারা যেন কর্কটের যে এম সেটা প্রাথমিক অবস্থা থেকে নির্ধারণ করতে পারে, এবং একটা সার্টেন টাইমের পর অবশ্যই যেন সেই বিষয়টা একাগ্র চিত্তে কর্কট এগোতে পারে সেই পার্টিকুলার ম্যাটারটাকে নিয়ে, সেই রকম একটা পরিবেশ পরিস্থিতি তাকে তৈরি করে দিতে হবে। দু হাজার পঁচিশের কথা যদি বলি, দেখুন অনেকেই জানেন আপনারা ঢায়া চলছে, যদিও অষ্টম শনি ঢায়া, চতুর্থপতি বর্তমানে তুঙ্গ এবং সেটি নবম ঘরে। হায়ার এডুকেশনে প্রবলেম আমরা দু হাজার চব্বিশে পেয়েছি, উচ্চশিক্ষায় এগোতে গিয়ে বাধা এসছে, প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো আপনি বারবার অ্যাপেয়ার করেছেন কিন্তু সেইভাবে র্যাঙ্ক করতে পারেননি, সেইভাবে সাকসেসফুল জায়গায় পৌঁছতে পারেননি। দু হাজার পঁচিশ কিন্তু একটু পরিবর্তিত। দেখুন বার্থ চার্টে সংযোগ থাকলে দু হাজার চব্বিশেই হতে পারতো, দু হাজার পঁচিশেও হতে পারে, বাট শুধুমাত্র ট্রানজিটের উপর ডিপেন্ড করে বার্থ চার্ট প্লাস ট্রানজিট একটা ইভেন্টকে সুসংগঠিতভাবে সমাপ্ত করতে রেসপন্সিবল। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট রাশি, কর্কটের দু হাজার পঁচিশের মার্চ মাসের উনতিরিশ তারিখের পরবর্তী সময় এডুকেশনাল ক্ষেত্রে যথেষ্ট সাকসেস, যথেষ্ট গ্রোথ আসার কথা, আসবে বলে আমি অন্তত বিশ্বাস করি, আমি অন্তত পক্ষে মনে করি। আমি মনে করি এডুকেশনাল ক্ষেত্রে কর্কটের সাকসেসের প্রাপ্তি জাস্ট সময়ের অপেক্ষা। কর্কট এডুকেশনাল ক্ষেত্রে গ্রোথ পাবেন, সাকসেস পাবেন, take my surety, take my assurity for that. কর্কট রাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু জাস্ট বছরের পর বছর অপেক্ষা করছেন আপনার ইচ্ছা মতো একটা কলেজে অ্যাডমিশন, যেখানে আপনি মেডিকেলের জন্য রয়েছেন, অনেকে আইআইটির জন্য রয়েছেন, অনেকের ক্ষেত্রে ধারণাটা অন্য, কেউ হয়তো নিট পিজি জন্য পড়াশোনা করছেন। তো সিগনিফিকেন্টলি আমি এটুকু বলবো দু হাজার পঁচিশ অপেক্ষাকৃত বেটার, একটা ভালো সুযোগ দু হাজার পঁচিশের মার্চ মাসের পরবর্তী সময়ে থাকছে। এই সময়টাকে প্রপারলি ইউটিলাইজড আপনার করা উচিত এবং যত প্রপারলি আপনি ইউটিলাইজ করতে পারবেন ততটাই আপনার বেটারমেন্ট জীবনচক্রে আসবে। সেই শিওরিটি, সেই অ্যাসুরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আমি মনে করি সেই শিওরিটি থাকছে, সেই অ্যাসুরিটি থাকছে, ডেভেলপমেন্টের জায়গাক্রম কর্কট কিন্তু তৈরি করতে পারবেন।
কর্কট রাশির জাতক জাতিকাদের ইভেন অনেকেই তারা তো কলেজে পড়েন, স্কুলে পড়েন, পড়াশোনার ক্ষেত্রে একটু ফ্লাকচুয়েশন এসেছিল। দু হাজার পঁচিশের মার্চের পর দেখবেন একটু হলেও স্থিরতা বেড়েছে। কনসেন্ট্রেশনের বর্তমান যে প্রবলেমটা হচ্ছে, আপনি দেখবেন কনসেন্ট্রেট করতে পারছেন, আমাকে কমেন্টে জানাবেন। আপনি দেখবেন কনসেন্ট্রেশন করতে পারছেন না, বারবার প্রতিবন্ধকতা আসছে, কখনো রিলেশনশিপ, কখনো এটা সেটা, আপনার মানসিক অবস্থার বারবার ডিস্টারবেন্সের জায়গা তৈরি করে দিচ্ছে। দেখুন দু হাজার পঁচিশে অপেক্ষাকৃত এডুকেশনাল লাইফটা বেটার যাবে কর্কটে। অভিভাবক অভিভাবিকাগণকে তাদের কোন বিষয়টা খেয়াল রাখতে হবে সেই বিষয়ে পরামর্শ দিয়েছে। আর কর্কট তো খুব অবাধ্য রাশি নয় যে আপনার কথাই শুনবে না, সুন্দর করে বুঝিয়ে বললে কর্কট এমন কোনো কাজ নেই যেটা করে দিতে পারে না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।